ভগবান কি শুধু ভক্তের জন্য লীলা করেছেন? বলছে না, শুধু ভক্তের জন্য নয়, অভক্তকেও ভক্তি পথে আনবার জন্যে ভগবান চিন্তা করলেন আমাকে লীলা করতে হবে। অভক্তকে ভক্তি পথে কেমন বাবা? এখানে এত ভক্ত এসেছে, এর মধ্যে হয়তো কোনো একজন অভক্তও চলে এসেছে। আসে নাই? অভক্ত কারা? যা দিনান্তে একবারও বদনে হা কৃষ্ণ বলে না, আবল তাবল কত কি বকবক করে, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মীয় মানুষ হয়ে তবুও হয়তো দিনান্তে একবারও হরি কথা হা কৃষ্ণ গোবিন্দ বলেন। তারাও কিন্তু আজকের দিনে এখানে আসবে, আজ না আসুক কাল অবশ্যই আসবে। এখানে এসে কি ভাববে না গিয়ে দেখি কি হচ্ছে, ভালো লাগলে বসবো, ভালো না লাগলে ঘরে ফিরে চলে যাব। এখানে আসার ফলে কি হলো, তারা কিন্তু জানে না এই স্থানটা আর শেরপুর নয়, এটা কি হয়েছে মা? মধুময় বৃন্দাবন ধাম। অনিচ্ছাকৃত হলেও যদি একবার কৃষ্ণ নামে কর্ণমূলে প্রবেশ করে, আবার কলম দিলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে, বুঝেও না বুঝে কেহ শুনিতে শুনিতে সেহ কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি জানিবে রসের রীতি, এ কথা শুনিলেও হয় বড় হিত। অবহেলিতভাবে শোনো আর ভালোবেসে শোনো, অনিচ্ছায় শোনো, যেমনভাবে শোনো না কেন, কৃষ্ণ নাম যদি একবার কর্ণমূলে প্রবেশ হয়, সে যত বড়ই পাপী হোক না কেন, শুনতে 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 তারও একদিন কীর্তন ভালো লেগে যায়। রাধে রাধে। এক জনমের সাধনায় হরিবাসরে বসে কীর্তন আস্বাদন করা যায় না, যায় কি বাবা? রাধে রাধে। তা সেই সব অভক্তদেরও ভক্তিপথে আনবার জন্যে ভগবান লীলা করেছেন। তা গোবিন্দ ভাবছেন আমি লীলা করব, তবে না না, এক দেহে কভু নহে রস আস্বাদন, সেই কারণে প্রভু করলেন দুই দেহ ধারণ। আমি লীলা করব, তবে না না, আমার দেহে তো লীলা সম্পূর্ণ হবে না, আমার সঙ্গিনী চাই, আমার সঙ্গিনীর প্রয়োজন। তা ভগবানের সঙ্গিনী বাবা কে হবে? স্বর্গের দেবীদের পর্যন্ত সাধ্য নাই, তাদের সাধ্য নাই গোবিন্দের সহধর্মিণী হওয়া, তার সঙ্গিনী হওয়া। তাহলে কে? গোবিন্দ স্থির করতে না পেরে নিজের বাম অঙ্গ থেকে আহ্লাদিনী শক্তিকে বার করলেন। সেই শক্তি হলো রাধারানী।
রাধা অষ্টমী উপলক্ষে কীর্তন হচ্ছে বাবা, তাই তো? রাধারানীকে প্রথম লাভ করেছিলেন কে? বিন্ধ্যাচল পর্বত। যেমন সাধনা করেছিলেন বৃষভানু রাজা আর কীর্তিদা, তেমনই সাধনা করেছিলেন জগতের মধ্যে শ্রেষ্ঠ কন্যা পাওয়ার জন্যে বিন্ধ্যাচল পর্বত। ভালো ছেলে হলে ভালো বৌমা নাও হতে পারে। যদি আপনার ভালো ছেলে হয় আপনার ভালো বৌমা নাও হতে পারে, কিন্তু ভালো যদি মেয়ে হয় নিশ্চিত জামাইটাও ভালো হতে বাধ্য হয়ে যাবে। তাই সাধনা করলেন কে? সাধনা করেছেন বৃষভানু রাজা আর বিন্ধ্যাচল পর্বত, যে আমাদের একটা ভালো জামাই চাই। তা ভালো জামাই পেতে গেলে ভালো মেয়ের প্রয়োজন। সাধনায় সিদ্ধি লাভ করে নারায়ণের কাছে চাইলেন, হে প্রভু নারায়ণ, যেমন হিমাচল পর্বত তার শ্রেষ্ঠ জামাইকে মহাদেব, তেমনি আমিও বিন্ধ্যা পর্বত। আমার কি মনে মনে ইচ্ছা হয় না আমার একটা ভালো জামাই হোক? তবে যে কোনো জামাই আমি চাই না, জগতের মধ্যে শ্রেষ্ঠ জামাই, জগতের মধ্যে যার থেকে কোনো বড় হয় না, যার থেকে মারা যায় না, যে অমর, যে অবিচল, যার জন্ম নাই মৃত্যু নাই, যাকে কাটা যায় না, যাকে নস্যার করা যায় না, জগতের মধ্যে মহান পুরুষ সেই যেন আমার জামাই হিসাবে আমি পাই। এবং জগতের মধ্যে শ্রেষ্ঠ রমণীকে আমি কন্যা রূপে চাই। তথাস্থ তাই হবে। তা দুইজনের একই মনোবাসনা। তা দুজনের মনোবাসনা কি করে পূর্ণ করলেন ভগবান? প্রথম রাধারানী আবির্ভূত হয়েছিলেন বিন্ধ্যাচল পর্বতের ঘরে। যখন আবির্ভূত হয়েছেন, কংস মহারাজ দৈববাণীতে শুনতে পেলেন যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তাহলে গোকুলে যখন দিন দিন বাড়ছে, তা কার ঘরে কোন সন্তান বাড়ছে তো আমি জানি না। কাজ করো, গোকুলে যত বৃন্দাবনে যত শিশু আছে সবাইকে নিধন করে দাও, যাকে পাচ্ছে সেই শিশুকে নিধন করছে। বিন্ধ্যাচল পর্বতের ঘরে মাত্র সদ্যজাত সন্তান জন্মগ্রহণ করেছে। বিন্ধ্যাচল পর্বতটি কোথায় বাবা? বিন্ধ্যাচল পর্বতটি হলো বেনারসে, আমাদের ভারতে বেনারসে, যেখানে প্রয়াগ তীর্থ আছে, ত্রিবেণী সঙ্গম, তার পাশে আছে প্রয়াগ বিন্ধ্যাচল পর্বত।
তা বিন্ধ্যাচল পর্বতের ঘরে সবেমাত্র কন্যা জন্মগ্রহণ করেছে কে? রাধারানী। তা বিন্ধ্যাচলের ঘরে যখন শুনতে পাচ্ছে যে কংসের চর এদিকে ধেয়ে আসছে সবাইকে নিধন করবার জন্যে, বিন্ধ্যাচল ভয়ে ভীতা হয়ে, আমি কোথায় রাখবো, আমার তো কোনো আশ্রয় নাই, আমি তো পর্বত। তাই কি করলেন, পাশ দিয়ে যমুনা বয়ে চলেছে, যমুনায় একটা পাত্রের মধ্যে রাধারানীকে ছেড়ে দিলেন। যমুনা বয়ে চলেছে কোন দিকে? বৃন্দাবন থেকে, উত্তরপ্রদেশ থেকে আস্তে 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 প্রয়াগ তীর্থ হয়ে দক্ষিণ দিকে বয়ে আসছে। কিন্তু বিন্ধ্যাচল পর্বত লক্ষ্য করলেন, রাধারানীকে জলে ছাড়বা মাত্রই ভগবান তো, আমরা যেদিকে যাই ভগবান তার উজান দিকে যায়। রাধারানী দক্ষিণ দিকে নয়, উত্তর দিকে যমুনার উজান দিকে বয়ে চলেছে। রাধে রাধে। উজান দিকে যেটা যায়, ধারার উজান দিকে যেটা যায় তাকে কি বলা হয় বাবা? ধারা। উল্টো করলে কি হয়? রাধা। এমন সময় বৃষভানু রাজা মধ্যাহ্নকালে স্নান করতে গিয়ে দেখে কি, যমুনার উজান দিক দিয়ে একটা রমণী ছোট্ট সদ্যজাত সন্তান পাত্রের মধ্যে ভেসে আসছে, পদ্ম ফুলের মধ্যে। বৃষভানু রাজা সেই পদ্ম ফুলটি চয়ন করলেন, চয়ন করে নামকরণ করলেন কি, যমুনার উজান ধারা দিয়ে বয়ে এসেছে তো, তাই আমি নাম রাখলাম আজ থেকে রাধা। রাধে শ্যাম। আহা, তাহলে কত সুন্দর রাধারানী, তার স্নান দর্শন করেছিস, তোকে যদি বৃন্দাবন ছাড়া করে দেয় তুই কি করবি? বলছে দুঃখ নাই, তাকেও বৃন্দাবন ছাড়া করবি, আমাকেও বৃন্দাবন ছাড়া করবি, আমরা যুগলে মিলে ব্রজবাসী হয়ে যাব, বিদেশিনী হয়ে যাব। আরো বলি শোন, আবার কি দেখলাম জানিস, সে স্নান করে উঠেছে, স্নান করে উঠে আবার কি করছে শোন, তার অঙ্গে তো নীল শাড়ি, তার যাবার ভাবটা কেমন, চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি।
চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি, চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি।
আমা স্নান করবার পরে কি শাড়ি নিংড়াও না? রাধারানী শাড়ি নিংড়াচ্ছে, চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি।
চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি।
ওই যে নিংড়াচ্ছে না, আমার কি মনে হচ্ছে জানিস? বসন নিংড়াচ্ছে না, পরাণ সহিত
ওই চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি পরাণ সহিত
নীল নিঙাড়ি, নীল নিঙাড়ি,
বলি নিঙাড়ি নিঙাড়ি
নীল
নিঙাড়ি নিঙাড়ি
কি বসন সহিত পরাণ আমার, পরাণ সহিত বসন আমার, নীল নিঙাড়ি নেঙাড়ি।
নিঙাড়ি নিঙাড়ি নিঙাড়ি
বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে নীল শাড়ি নিঙাড়ি নিঙাড়ি, পরাণ সহিত মোর, সেই হইতে মোর হিয়া নহে স্ফুর, মনমথ জরে ভোর, মনমথ জরে ভোর, সেই হইতে মোর হিয়া নহে স্ফুর, মনমথ জরে ভোর, হে মনমথ জরে।
তো যারে ভো
ললিতা বৃন্দারে ওরে ও অসজনী সজনী। জানিস, বলতে পারিস রমণীকে?
আজাদি
বল। বৃন্দা কিছু বলছে না, পদকর্তা বলছেন, ও গোবিন্দ, এবার বুঝতে পেরেছি রমণী কোনজন, আমি চিনতে পেরেছি। পদকর্তাকে বাসলিয়া দেশে কহে চণ্ডী দাসে,
ফসলিয়া বেশে কহে চণ্ডী দাসে
শুনহ নাগর চান্দা। বাসলিয়া দেশে কহে চণ্ডী দাসে, শুনহ নাগর চান্দা। আহা, সে যে বিনোদিনী কে? রাজার নন্দিনী,
নামে বিনোদিনী রাধা,
সে যে বিনোদিনী রাজার নন্দিনী, নাম বৃষভানু নন্দিনী রাধা, নামে করনে শোনাই দিল,
নামে শোনায় দিল,
নামে করনে শোনাই দিল।
নামে কর্ণে শোনায় দিল,
সে যে রাজনন্দিনী রাধা, নামে করনে শোনাই দিল।
নামে বিনোদিনী রাধা,
বৃন্দাবন বিলাসিনী,
ওই নামে বিনোদিনী রাধা,
বৃন্দাবন বিলাসিনী
ওই নামে বিনোদিনী রাধা, বনবিলাসিনী, নামে বিনোদিনী রাধা, বৃন্দাবন বিলাসিনী, নামে বিনোদিনী রাধা, নাম কর্ণে শোনায় দিল।
বিলাসিনী।
নাম বৃষভানু রাধা, যে রাধা নাম বলেছে। আহা, বৃন্দা বলছে, ও গোবিন্দ, তোমার যে অবস্থা ওদিকে তারও সেই একই অবস্থা। আহা, তাই তোমার কাছে আমি এসেছি, তুমি এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও ত্রিভঙ্গ ঠামি, আমি আমার নয়ন থেকে অঞ্জন নিয়ে তোমার সুন্দর একটা মূর্তি অঙ্কন করব, অঙ্কন করে নিয়ে যাব। আহা, গোবিন্দ আমার কি করলেন? গোবিন্দ ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়েছে, আর বৃন্দা নয়ন থেকে অঞ্জন নিয়ে একটা চিত্রপটে সুন্দর করে গোবিন্দ মূর্তি অঙ্কন করেছে। অঙ্কন করে এবার বৃন্দা আমার চললেন কোথায়? রাধারানীর কাছে, রাধেশ্যাম ছুটতে চলেছেন রাধারানীর কাছে। রাধে জয় রাধে বৃন্দাবন বিলাসিনী, রাধে জয় রাধে,
বৃন্দাবন বিলাসিনী জয় রাধে জয় রাধে,
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
ওই বৃন্দাবন বিলাসিনী জয় রাধে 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 জয় রাধে।
জয় রাধে। রাধা রানী কি
জয়।
হরে কৃষ্ণ। বাবা উঠছেন কেন?
রাধে রাধে, হরে কৃষ্ণ। বৃন্দা এসেছেন রাধারানী চরণতলে। ও বৃন্দা, বৃন্দা তুই এসেছিস? বলছে হ্যাঁ রাধারানী এসেছি। বৃন্দা তুই কি তার কোনো খোঁজ খবর পেয়েছিস? বলতে পারিস সেই পুরুষটা কোনজন? বলছে না, অত তো বলতে পারবো না, তবে সারা বৃন্দাবন খুঁজে খুঁজে একজন পুরুষের দর্শন আমি পেয়েছি। রাধেশ্যাম, তুমি যেমন যেমন বর্ণনা করেছো ঠিক তেমন তেমনই এই বৃন্দাবনের মাঝে একজন পুরুষই আসে। রাধারানী বলেছিলেন না বাবা যে আমি তিন পুরুষকে ভালোবেসে ফেলেছি। তিন পুরুষ কে কে? প্রথম পুরুষ হলো যখন ছোটবেলায় আমি খেলা খেলছিলাম, পুতুল খেলা। পুতুল খেলা খেলতে খেলতে পুতুলকে বলেছিলাম, পুতুল একবার আমার সঙ্গে কথা বলো, তোমাকে কত কি সেবা করাচ্ছি, আমার গলার গজমতি হার তোমাকে দিলাম, তোমাকে কত আদর সোহাগ করলাম, তুমি একবার আমার সঙ্গে কথা বলো। কাঁদতে কাঁদতে যখন আমি আকুল হয়েছি, এমন সময় বড়িমা এলো। বড়িমা এসে বলল, রাধারানী ও তো নির্জীব পুতুল, ও তো প্রাণহীন পুতুল, ওকে কথা কইতে পারে? আমা ছোটবেলায় পুতুল খেলা করেছো? হ্যাঁ পুতুল খেলা করেছো মা? কি পুতুল ছিল আমাদের? মাটি, তাই না? মাটির পুতুল তৈরি করা হতো। পুতুলগুলো আবার আমাদের মায়েরা কি করতো, উনুনের মধ্যে দিয়ে আগুন দিয়ে পোড়াইয়ে দিত, যেন সহজে নষ্ট না হয়, তাই না? খাঁটি হয়ে যেত। কত খেলা, পুতুলকে শাড়ি পরানো, সাজানো, শীতেতে সিঁদুর দেওয়া, কত খেলা খেলেছি। এখন কি পুতুল খেলা আছে মা? আছে? এখন জগতে একটাই খেলা, মোবাইল ফোনে গেম খেলা। রাধে রাধে। এখনকার ছেলেমেয়েরা, মায়েরা বলে, কি করবো মা বলো, মোবাইল ফোন হাতে না দিলে ছেলে ভাত খেতে চায় না। ফোনটা হাতে দিতেই হবে, ফোনটা হাতে না দিলে ছেলে ভাত খাবে না। এটা ভুল ধারণা মা। আমাদের সময় আমাদের ঠাকুমা দিদিমারা কোলে করে নিয়ে কত গল্প করতো, গল্প করে করে কত সেবা করিয়েছে। আসতে বাবা, কত গল্প করিয়ে করিয়ে সেবা করিয়েছে, তাই তো বাবা? এখন তো আর তা নাই। রাধেশ্যাম। মায়েরা কেউ কথা বলবেন না, একটু মনোযোগ সহকারে আস্বাদন করবেন। তবে বিদায় নেব, বেশিক্ষণ আর নাই। এরপরে অন্ন ভিক্ষা লীলা হবে, মহাপ্রভু ভোগ যাচ্ছে, ভোগ হবে, অন্ন ভিক্ষা হবে, অন্ন ভিক্ষা আপনারা আস্বাদন করবেন। গোবিন্দ কেমনভাবে বনের মধ্যে অন্ন সেবা করেছিলেন সেটা আপনারা আস্বাদন করবেন। আর আমার ঘরে গিধাই গোপাল আছে, গোবিন্দ সেবার জন্য কিঞ্চিত ভিক্ষা দান করবেন। এখান থেকে যাচ্ছে কেউ ফেরাবেন না, যার মনে চাই দেবেন গোবিন্দ সেবার জন্যে। রাধেশ্যাম।
তাই এখন যে পুতুল খেলা নয় আর মোবাইল ফোনে গেম খেলা, দেখুন মা, সন্তানকে যা অভ্যাস করাবেন সেটাই হবে। ছোটবেলা থেকে ফোনটা ছেলে মেয়ের হাতে আমরা দিয়ে ফেলেছি, তাই সন্তান তো তাই তো শিখবে। যতই আর গল্প করি না কেন গল্প আর ভালো লাগবে না। তা যে মা সন্তানকে ভালো ভালো গল্প করিয়ে, ভগবানের গল্প করিয়ে আস্বাদন করাতে পারে, তাদের সন্তান কি কুসন্তান হতে পারে মা? তাদের ঘরে সন্তান ভক্ত সন্তানই জন্মগ্রহণ করে। রাধে রাধে। তাই বলছি, পুতুল খেলা খেলতে খেলতে বড়িমা বলেছিল, রাধারানী তোমাকে আমি একটা এমন পুতুল এনে দেব যে পুতুল তুমি হাসলেই সেও হাসবে, তুমি নাচলে সেও নাচবে, তুমি ডাকলে সেও ডাকবে, ডাক শুনবে, তুমি কাঁদলে তোমার সঙ্গে সেও কাঁদবে। পুতুলের নাম বড়িমা আমার কর্ণমূলে দিয়েছিল, নাম ছিল কি? কৃষ্ণ। পুতুলের নাম প্রথম বড়িমা কর্ণমূলে দিল। বড়িমাকে বললাম, বড়িমা দাও পুতুল আমাকে এনে দাও। বড়িমা বলল, রাধারানী ওই পুতুল কেউ কাউকে এনে দিতে পারে না, তোমার নাম আমি কর্ণমূলে দিলাম, এই নাম ধরে জপতে থাকো, নাম জপতে জপতে একদিন নামের নামীকে তুমি লাভ করবেই করবে। রাধে রাধে। এই হলো প্রথম পুরুষ। আর দ্বিতীয় পুরুষকে, ওই যে আমি তখন নববিবাহিত বধূ, কদম্বের বন থেকে একটা বাঁশির ধ্বনি আমি শুনলাম। কি একটা বাঁশির ধ্বনি, এমন তার সুর কর্ণপথে প্রবেশ করে আমার মন প্রাণ সব আকুল করে নিল। ওই বাঁশিওয়ালাকে, সেই হলো দ্বিতীয় পুরুষ। আর তৃতীয় পুরুষ হলো কে? কোনো একদিন শ্রাবণ মাসের দিনে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একজন শ্যামল বরণ পুরুষ আমার শিয়রে দাঁড়িয়ে আমাকে বলছে, রাধারানী আমি তোমারই তোমারই, আমি জনম জনমের সাথী। তাই যার নাম কৃষ্ণ সেই বাঁশিওয়ালা নাকি মা? আবার সেই হলো শ্যামল বরণ পুরুষ, তিনজনাই তো একজন। রাধারানী তোমার যুক্তিতে আমার মনে হয়েছে ওই তিনজন পুরুষই একজন। দেখো দেখো এই পুরুষটা সেই পুরুষ কিনা। যেই দেখিয়েছে রাধারানী আমার অত্যন্ত আনন্দিত হয়ে বলছে, হ্যাঁ ও রাধারানী, অবিন্দা, এই তো সেই পুরুষ যাকে আমি স্বপ্নে দেখেছিলাম। আহা অবিন্দা
কি দেখি পথ অনহ কাছে,
বলে এমন পুরুষ কি জগতে আছে?
বলি এমন পুরুষ কি জগতে আসে, আর মিলন হলো গো।
আজ মিলন হলো গো, চিত্রপটে চিত্রপটে মিলন হলো গো।
চিত্রপটে চিত্রপটে
হ্যাঁ হ্যাঁ, আজি চিত্রপটে চিত্রপটে মিলন হলো গো
চিত্রপটে চিত্রপটে
রাধারানীর সনে, চিত্রপটে রাধারানীর সনে, রাধারানীর সনে।
মিলন হলো গো, ওই মিলন হলো গো, ওই মিলন হলো গো, কানে মিলন হলো গো, মিলন হলো গো।
তাই গৌর হরি হরি বল। মিলন হলো। এখানে সাক্ষাৎ মিলন নয় মা, চিত্রপটে মিলন হলো। সাক্ষাৎ মিলন নিশ্চয় গিয়ে হবে। আপনারা আস্বাদন করুন রাধা গোবিন্দ সেই যুগল মিলন চিত্রপটে রাধারানী হৃদয় মাঝে ধরেছে, মিলন হয়েছে। রাধেশ্যাম।